প্রোডাক্টগুলো আমরা মূলত আমরা নিজে প্রস্তুতকারক, আমরা তৈরি করি, আমরা হোলসেলে মাদার হোলসেলার, ঠিক আছে? আমরা পাইকারি, সম্পূর্ণ পাইকারি বিক্রি করি। গ্যারান্টি শতভাগ কালার গ্যারান্টি।
শতভাগ।
হ্যাঁ, এটার প্রাইস কমসে কম 100 পিসের উপরে ডিজাইন আছে, 100 পিসের উপরে ডিজাইন আছে।
ওকে, 100 পিসের উপর ডিজাইন হবে,
দেখেন, চিন্তা করে আমরা ওয়াটারপ্রুফ বিছানা চাদর নিয়ে আসছি, বিছানা চাদর, হ্যাঁ, ডিজিটাল এইচডি প্যানেল চাদর, ক্লাসিক্যাল হোমটেক্সের প্যানেল চাদর।
কিন্তু ওয়াটার প্রুফ বিছানা।
যারা পাইকারি মালে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা 3D waterproof বিছানা চাদর চাচ্ছেন একদম স্বল্প মূল্যে দিচ্ছি, যারা লাগবে তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, সবুজ ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। অনেকদিন পর আপনার দোকানে চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার দোকানে ভরপুর বেডশিটের কালেকশন দেখতে পাচ্ছি। আপনার এখানে কি কি বেডশিটের কালেকশন রয়েছে ভাই?
আমাদের এখানে 170 টাকা থেকে বিছানা চাদর কালেকশন শুরু, একদম 1750 টাকা পর্যন্ত কোয়ালিটি আছে। ধাপে ধাপে আমরা সব আইটেম দেখা দিব।
আচ্ছা, এই প্রোডাক্টগুলি মূলত আপনারা কোথা থেকে আনেন ভাইয়া?
এই প্রোডাক্টগুলো আমরা মূলত আমরা নিজে প্রস্তুতকারক, আমরা তৈরি করি, আমরা হোলসেলে মাদার হোলসেলার, ঠিক আছে? আমরা পাইকারি, সম্পূর্ণ পাইকারি বিক্রি করি।
সব মাল তো আর তৈরি করা সম্ভব না, কিছু মাল তো তৈরি করেন আর কিছু মাল বাইরে থেকে কালেক্ট করেন, শুধুমাত্র পাইকারি।
না, সব মাল তৈরি, কিছু কিছু মাল আমরা নিজে তৈরি করি। হ্যাঁ, বাইরে থেকে আনা, কিন্তু সম্পূর্ণ পাইকারি বিক্রি হয়, পাইকারি। হ্যাঁ, শুধু পাইকারি। যারা
ভাই এখানে তো অনেক দোকান আছে বেডশিটের, আপনার কাছে কেন আসবে ভাই?
আমাদের কাছে আসবে, কারণ আমাদের এখানে মালের গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি এবং মালের কোয়ালিটি সম্পূর্ণ ভালো। যারা মাল নিয়ে বিজনেস করতে চান, দেখা গেল কি অনেক পার্টির আছে যে এই মাল নিচে বিক্রি হয়েছে না, সেই মাল এক্সচেঞ্জ করে দেয় না। আমাদের কাছ থেকে মাল নিলে এক বছর পর হলে সেই মাল এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে।
নতুন মাল নিতে পারবে।
হ্যাঁ, এই সুযোগটা আমাদের ভিউয়ারদের জন্য, আপনার ভিউয়ারদের দেওয়া হলো।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের আসার লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, নিচতলা পুলিশ ফাঁড়ি 3 নম্বর গলি আসলে আমাকে পাইবেন।
আপনাদের শোরুম কি একটাই?
না, আমাদের শোরুম হচ্ছে দুইটা, একটা শেখেরচর বাবুটা, একটা ভুলতা গাউসিয়া, ঠিক আছে?
ওকে, যদি শেখের চর যেয়ে নিতে চায় শেখের চর যেয়ে নিতে পারবে।
শেখেরচর থেকে নিতে পারবে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, আর ভুলতা গাউসিয়া রবি, সোম, মঙ্গল, এই 3 দিন আসলে প্রতি সপ্তাহে 7 দিন মাল ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন।
আর কুরিয়ার মাধ্যমে কি সবসময় নিতে পারবে?
হ্যাঁ, সবসময় নিতে পারবেন।
মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাইয়া?
মিনিমাম আমরা সর্বনিম্ন 10 পিস মাল নিতে পারবেন।
তাহলে আমাদের এক এক করে কালেকশন দেখাবেন ভাইয়া।
হ্যাঁ, এক এক করে ধাপে ধাপে আইটেম দেখাই দেবেন।
সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
হ্যাঁ, এই যে প্রথম দেখা বাটিক কিছু বিছানা চাদর।
আচ্ছা, বাটিক প্রিন্টের ভিতরে বাটিক।
হ্যাঁ, বাটিক, এই যে দেখেন, হ্যাঁ, বাটিক কিছু বিছানা চাদর।
আচ্ছা, এটা কয়েক বাই কয়েক থাকবে চাদরটা ভাই?
এটা থাকতে আমরা 5 7 6 7 ফিট বাই 9 ফিট, রং কস 100% গ্যারান্টি, শতভাগ কালার গ্যারান্টি।
আচ্ছা, রং কস গ্যারান্টি থাকছে ভাই শতভাগ।
হ্যাঁ, এটার প্রাইস পাবে 350 টাকা, অনলি 350 টাকা।
ওকে, অনলি 350-এ দিচ্ছে।
দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
350-এর ভিতরে মিনিমাম কতগুলি কালেকশন রয়েছে ভাই?
350-এর মধ্যে মিনিমাম 100-র উপরে 100 প্লাস ডিজাইন আছে। আমরা দুই একটা ডিজাইন, হ্যাঁ, দুই একটা ডিজাইন দেখা দিচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
আপনাকে কল দিলে আপনি দেখাতে পারবেন ভাই। আচ্ছা, এটা প্রাইস সেম প্রাইস থাকবে ভাই?
এই দেখেন, হ্যাঁ, সেম প্রাইস থাকবে 350 টাকা।
আচ্ছা, হিউজ কালেকশন রয়েছে, কোনো প্রকার রং গেলে সাথে সাথে ফেরত থাকবে।
হিউজ কালেকশন আছে, আমরা দুই একটা ডিজাইন সাথে সাথে রিটার্ন ফেরত, যদি কোনো মাল বিক্রি না করতে পারে সেই মাল এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারে।
ওকে, এক্সচেঞ্জ করে দিতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন 350 টাকার মাঝে খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
দেখেন 350 টাকার ভিতর আর কত সুন্দর একটা কালেকশন। বা এগুলি কি মোটামুটি সব খাটে হবে?
হ্যাঁ, সব খাটের হবে এবং কাপড়টা হবে সুতি এবং শতভাগ কালার গ্যারান্টি, এবং দোনো পাশে ইউজ করতে পারবে।
আচ্ছা,
যে দেখেন, হ্যাঁ, দোনো পাশ ইউজ করতে পারবে।
দুনো পার্ট ইউজ করতে পারবে। এটা হচ্ছে বাটিকের ভিতরে।
হ্যাঁ, বাটিকের ভিতরে দেখেন।
এই বাটিকগুলি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন তাদের এখানে।
হ্যাঁ, এইগুলো অন্য পেজে দেখবেন 550, 650 এরকম বিক্রি হয়। তো আমরা মূলত হোলসেলে বিক্রি করি।
ওকে,
যারা পাইকারি মাল নিয়ে বিজনেস করতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, প্রাইস হবে 350 টাকা।
যোগাযোগ করলেই হবে। ওকে, নেক্সট আমাদের কি আইটেম দেখাচ্ছেন ভাই?
নেক্সট দেখাবো আপনার টুইল কাপড়ের মাঝে কিছু কালেকশন। টুইল, হ্যাঁ, টুইল কাপড়ের মাঝে অনেক অনেকে বলে যে ভাই টুইল কাপড়ের মাঝে কিছু আপডেট, হ্যাঁ 100% সুতি এবং শতভাগ কালার গ্যারান্টি।
টুইল কাপড়ের ভিতরে। ভাই টুয়েল কাপড়টা কি সুতি? শতভাগ কালার গ্যারান্টি হবে, একবারে সুতির ভিতর হবে।
হ্যাঁ এই দেখেন সুতির মাঝে, হ্যাঁ এটার প্রাইস 470 টাকা, মাত্র 470 টাকা।
সুন্দর একটা কালেকশন, মাত্র 470। আচ্ছা, কয়েক বাই কয়েক থাকছে চাদরটা ভাই?
এটা থাকবে 5 7 6 7 ফিট বাই 9 ফিট, একদম কিং সাইজ বিছানা চাদর, একদম কিং সাইজ।
আচ্ছা, একবারে কিং সাইজ না,
এটা দেখেন 470 টাকার মাঝে আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র 470 টাকা।
মাত্র 470 টাকার ভিতরে। আচ্ছা, চমৎকার কালেকশন।
তারপর দেখেন পেস্ট কালারের মাঝে খুবই আপডেট একটা ইউনিক একটা কালেকশন দেখেন 470 টাকা, মাত্র 470 টাকা।
ওয়াও, মাত্র 470। ভাই বালিশের কাভার কি সিলি করানো থাকবে?
হ্যাঁ সাথে দুইটা মাথার বালিশ থাকবে, একটা বেডশিট থাকবে।
কাভার দুইটা দেখাচ্ছেন না, কারণ আপনাকে যখন কল দেবে কাভারটি দেখাতে পারবে।
হ্যাঁ একদম ম্যাচিং। হ্যাঁ কাভার দেখাই দেবো। দেখা গেল অনেক মালই তো আমরা দেখাচ্ছি, সব মালের কভার তো দেখানো সম্ভব না, আমরা লাস্টে কিছু পর্যায়ে কিছু মালের কভার দেখাই দিব, আর বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে ভিডিও কলে দেখে নিতে পারবে। এই যে এটার প্রাইস 470 টাকা।
ওকে, নেক্সট আইটেমে চলে যাই।
এই যে দেখেন 470 টাকার মধ্যে আর স্ট্যান্ডার্ড টাকা।
470 টাকা। ভাই টুয়েল কাপড় তো মানে কেমন হবে কাপড়ের মান ভাই?
টুইল কাপড় ভাই অনেক ভালো হবে, খুবই আরামদায়ক, খুব সফট ফিনিশিং এর কাপড় এবং শতভাগ কালার গ্যারান্টি।
470 টাকা দিয়ে দিচ্ছেন।
470 টাকা। হ্যাঁ হ্যাঁ ইউজ কালেকশন আছে, আমরা ইমোতে মানে ভিডিওতে কিছু মাল দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে।
হিউজ কালেকশন রয়েছে। ওকে
এখন দেখাবো এক ফুলের মাঝে কিছু ভাইরাল আপডেট কালেকশন।
ভাই, এটা কি মূলত এক ফুল নাকি প্যানেল বলে ভাই?
এক ফুল প্যানেল চাদর, এক ফুল প্যানেল চাদর, হ্যাঁ প্যানেল চাদর।
এক ফুল প্যানেল চাদর, কয়েক বাই কয়েক থাকবে চাদরটা।
এটা থাকবে 5 7 6 7 ফিট বাই 9 ফিট।
দেখেন মাথা নষ্ট করা চাদরটা আমি একটু দেখাই সামনের থেকে, কি আনকমন ডিজাইন ভাই।
হ্যাঁ এই যে দেখেন,
প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকবে ভাই?
হ্যাঁ এটা প্রত্যেকটা ডিজাইনে 3 থেকে 4টা করে কালার থাকবে, 3 থেকে 4টা করে কালার থাকবে এবং সম্পূর্ণ পাইকারি।
3 থেকে 4টা করে কালার হবে।
এটা প্রাইস পাবে 650 টাকা, অনলি 650 টাকা।
অনলি 650। দুইটা বালিশ একেবারে পুরো সেম হবে, ম্যাচিং করা।
হ্যাঁ হ্যাঁ দুইটা মাথার বালিশ একটা বেডশিট। তবে আরেকটা কথা আছে সবুজ ভাই, যদি কেউ বলে যাবে এই বেডশিটটা আমার পছন্দ হয়েছে কিন্তু আমার কোরবালিশ লাগবে, সেই ক্ষেত্রে কোরবালিশও দেওয়া যাবে, প্রাইস হবে 780 টাকা, 780 টাকা।
ফুল বালিশ দিতে পারবেন সেম 780 টাকা। ওকে,
এরপর দেখেন পিচ কালারের মাঝে এক ফুলের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, একদম ভাইরাল কালেকশন ভাই, দেখেন একদম সুন্দর একটা কালেকশন।
ওয়াও, দেখেন কি একবারে ভাইরাল একটা কালেকশন। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ এটারও প্রাইস হবে 650 টাকা, অনলি 650 টাকা।
অনলি 650।
অনেক, হ্যাঁ অনেক আপার আছে যে বলে যে ভাইয়া শুধু মাঝখানে একটা ফুল দেখেন, এই যে দেখেন শুধু মাঝখানে একটা ফুল থাকবে সিম্পলের মধ্যে দেখেন।
লালের ভিতরে যারা লাল পছন্দ করে, এর ভিতরে কালার ডিজাইন অ্যাভেলেবল হবে।
হ্যাঁ এটার মধ্যে 3-4টা করে কালার আছে। হ্যাঁ আমরা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তার হিউজ পরিমাণ কালেকশন।
হিউজ কালেকশন রয়েছে না ভাই?
তারপর দেখেন নকশিকাতার মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, এটা থাকবে 5 7 6 7 ফিট বাই 9 ফিট একদম।
এটা কয়েক বাই কয়েক থাকবে চাদর ভাই। মোটামুটি কি সব জায়গায় হবে, সব খাতে হবে,
হ্যাঁ সব খাটে অ্যাভেলেবেল হইয়া এক হাত করে ঝুলে থাকবে। হ্যাঁ এক হাত করে ঝুলে থাকবে, একদম বক্স কাটের চাদর, একদম কিং সাইজ বিছানা চাদর।
এক হাত করে ঝুলে থাকবে, মানে একবারে কিং সাইজ এক কথায় বলা যায়।
হ্যাঁ এটারও প্রাইস হবে 650 টাকা।
আচ্ছা, সুপার হিট কালেকশন 650।
হ্যাঁ তারপর দেখেন এক ফুলের মধ্যে চন্ডী বাটিক, অনেক আপারা বলে যে ভাই এক ফুলের মধ্যে চন্ডী বাটিক দেখান, দেখেন অনেক চলছে ভাই, এখনো চলে, এখনো চলে ভাই।
ভাই এটা তো একসময় অনেক চলা চলছে ভাই, এখনো প্রচুর চলে।
এই যে বাটিকা দেখেন, আমাদের প্রতি সপ্তাহে 4 থেকে 5 থান মাল আমাদের কমন লাগে, 1-200 পিস মাল আমরা এমনি বেশি শুধু বাটিকটা।
ওকে,
এই দেখেন এর প্রাইস 650। এরপরে দেখেন আপনার স্ট্যান্ডার্ড একটা কালার, এক ফুলের বক্স কাটের চাদর, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
বক্সের ভিতরে কিন্তু অসাধারণ ডিজাইন, দুটা বালিশ একেবারে সেম ম্যাচিং করা থাকে।
দেখেন সেম থাকবে এবং দুইটা মাথার বালিশ থাকবে, একটা বেডশিট থাকবে, প্রায় হিউজ পেন।
হিউজ কালেকশন রয়েছে না?
এটার প্রাইস 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
এই যে তারপরে দেখেন এক ফুলের মধ্যে সুন্দর একটা কালেকশন, কফি কালারের মধ্যে দেখেন।
এক ফুলের ভিতরে চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মারবেন।
হ্যাঁ দেখেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাদের লাগবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হিউজ কালেকশন রয়েছে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন সিনারির মাঝে খুবই সুন্দর একটা কালেকশন।
সিনারির ভিতরে অসাধারণ একটা ডিজাইন কিন্তু, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম হ্যাঁ, যোগাযোগ করবেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
অনেক কালার ডিজাইন অ্যাভেলেবল রয়েছে
এই যে দেখেন খয়েরি কালারের মাঝে খুব সুন্দর একটা কালেকশন।
খয়েরি কালার ভিতরে,
হ্যাঁ, একদম আপডেট কালেকশন দেখেন।
একবারে আপডেট একটা কালেকশন এক ফুলের ভিতরে এরকম হিউজ কালেকশন রয়েছে।
হ্যাঁ, বিছানা যায়। হ্যাঁ, ইউজ পরিমাণ কালেকশন আছে।
যত পিস চায় তত পিস দিতে পারবেন, 1000 পিস দিয়ে দেবেন, কিন্তু দাম তো সেমই রাখবেন 650।
তত 1000 পিস চাইলে 1000 পিসও দেওয়া যাবে, 1000 পিস চাইলে দেওয়া যাবে। দাম তো সেমই থাকবে, দাম সেমই থাকবে 650। এরপরে দেখেন এই যে লালের মাঝে দেখেন খুব সুন্দর একটা কালেকশন, পুরো বডির মাঝে কাজ থাকবে দেখেন, এরকম মনে হবে।
যারা লাল ভালোবাসেন, লাল যারা ভালোবাসেন, মনে কি ফুটে রয়েছে ফুলটা, জীবন্ত ফুল।
যারা পাইকারি মাল নিয়ে পাইকারি বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ছাড় দেওয়ার জন্য।
ওকে,
তারপরে দেখেন যে খয়েরি কালারের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, খুবই আপডেট কালেকশন
ওয়াও, দেখেন একবারে কালারফুলের ভিতরে কিন্তু ভিউয়ার্স মাথা নষ্ট করা ডিজাইন, কিন্তু এরকম হিউজ কালেকশন রয়েছে।
দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে।
আপনারা কিন্তু স্ক্রিনশট মারতে পারেন যেগুলি পছন্দ হয়।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই যে তারপরে দেখেন এক ফুলের মাঝে মাস্টার কালার, খুবই সুন্দর একটা কালেকশন, হিট কালেকশন বা online viral collection, 650 টাকা সেম প্রাইস 650।
খুবই সুন্দর একটা কালেকশন, same price 650 দিচ্ছেন, যত পিস চায় তত পিস দিতে পারবেন।
যত পিস চাই 1000 পিস চাইলে 1000 পিসও দেওয়া যাবে।
ওকে, এটা হচ্ছে আরেকটা ইউনিক ডিজাইন।
এই যে দেখেন আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালেকশন, এক ফুলের মাঝে একদম বক্স কাটের চাদর।
ওরে ভাই, সেই কালেকশন,
এটারও প্রাইস পড়বে 650 টাকা।
অসাধারণ, 650 টাকা।
হ্যাঁ, 650 টাকা।
তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারটা যোগাযোগ করবেন।
এরপর দেখেন লালের, তারপর দেখেন এই যে লালের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, হিট একটা কালেকশন, হ্যাঁ আনকমন একটা কালেকশন।
লালের ভিতরে একবারে আনকমন একটা ডিজাইন,
হ্যাঁ, এটার সাথে যদি কেউ কোরবালিশ নিতে চায় কোরবালিশ নিতে পারবে।
ম্যাচিং করে কুলবালিশ দিতে পারবেন, মানে প্রত্যেকটা চাদরের সাথে কুলবালিশ দিতে হবে, কিন্তু অ্যাড করতে হবে টাকা, 120 টাকা অ্যাড করতে, 130 টাকা অ্যাড করতে হবে।
হ্যাঁ, প্রাইস পড়বে 780 টাকা। প্রত্যেকটার সাথে কোরবালিশ ম্যাচিং করে নিলে কোরবালিশ নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, 130 টাকা, 130 টাকা অ্যাড করতে হবে। হ্যাঁ হ্যাঁ, 130 টাকা অ্যাড করতে হবে। এই যে দেখেন এক ফুলের মাঝে কালো খুবই সুন্দর একটা বিন্দু একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন, সেম প্রাইস 650, মাত্র 650।
ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইন, কিন্তু সেম প্রাইস মাত্র 650।
এই যে তারপরে দেখেন এক ফুলের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, জবা ফুল, জবা ফুলের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, এটারও প্রাইস পড়বে 650 টাকা।
ওকে, জবা ফুলের ভিতরে অসাধারণ কিন্তু ডিজাইনটা, মাত্র 650-এ পেয়ে যাচ্ছে, শতভাগ কালার গ্যারান্টি।
হ্যাঁ, 650 টাকা এবং শতভাগ কালার গ্যারান্টি। অনেক আপারা ভাই একটা কথা আছে, অনেক আপারা ভয় পায় যে কোথা থেকে মাল নিব। অনেকে অনলাইনে এরকম এখন এরকম একটা জিনিস হয়ে গেছে গা, কিছু কিছু মানুষের জন্য ভালো মানুষের বদনাম, ঠিক আছে। অনেকে বলে যে কাপড় দেখা একটা দেয় একটা, তো আমাদের কাছ থেকে এরকম কিছু হবে না। আপনারা দেখিয়া ভিডিও কলে দেখিয়া যা দেখবেন তাই দেওয়া হবে।
অবশ্যই
এবং মালের যদি কোনো সমস্যা হয়, প্রবলেম হয়, সেই মাল এক বছর পরে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে দিবেন।
আমার টাকা আছে যেহেতু মাল আছে তো।
আচ্ছা, নেক্সট আইটেম কি দেখ,
এই যে দেখেন এক ফুলের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, আপডেট একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন, হ্যাঁ অসাধারণ ডিজাইন।
এক ফুলের ভিতরে আরেকটা আনকমন একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, মনে কি জীবন্ত ফুল, অসাধারণ ডিজাইন, 650-এ পেয়ে যাচ্ছে,
এর প্রাইস 650 টাকা। তারপর দেখেন এক ফুলের মাঝে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার দেখেন, বক্স কাটের চাদর,
অসাধারণ, মাত্র 650-এ দিচ্ছেন।
মাত্র 650 টাকা। এটার প্রাইস হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখে নিতে পারবেন, মাত্র 650 টাকা।
হিউজ কালেকশন রয়েছে আমার, 650 টাকা মাত্র।
এরপরে দেখেন এই যে মাস্টার কালারের মধ্যে টিপ গোলাপের মাঝে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এটারও সেম প্রাইসের মধ্যে 650 টাকা।
এটা হচ্ছে, এটাও সেম প্রাইজের ভিতরে। এই দামের ভিতরে মিনিমাম আপনার কাছে কতগুলো ডিজাইন আছে ভাই?
1000 পিসের উপরে মাল নিতে পারবেন, কিন্তু ডিজাইন আছে কমসে কম 100 পিসের উপরে ডিজাইন আছে, 100 পিসের উপরে ডিজাইন আছে।
100 পিসের উপরে ডিজাইন হবে।
যে দেখেন এটার প্রাইস 650 টাকা, 650 টাকা।
ওকে, 650 টাকা।
এই যে তারপরে দেখেন এক ফুলের মধ্যে খুবই সুন্দর দেখেন, হ্যাঁ সুবিধার জন্য যাতে একটা দেখতে আরেকটা দেখতে পারেন।
এটা হচ্ছে আরেকটা অসাধারণ কালেকশন, আগে থাকতে খুলে রাখছে আপনাদের সুবিধার জন্য, বেশি মাল দেখানোর জন্য।
এটারও প্রাইস পড়বে 650 টাকা, অনলি 650 টাকা।
দেখেন অনলি 650, প্রত্যেকটা কিন্তু কিং সাইজ থাকবে, রাজা সাইজ থাকবে কিন্তু।
হ্যাঁ একদম কিং সাইজ বিছানা চাদর, হ্যাঁ একদম বিগ সাইজ। এই যে দেখেন 650 টাকার মধ্যে একটা খুবই সুন্দর একটা কালেকশন,
ওয়াও, 650-এর ভিতরে পেয়ে যাচ্ছেন। দেখছেন আনকমন একটা ডিজাইন, অনলি 650,
এটার প্রাইস 650, অনলি 650 টাকা এবং শতভাগ কালার গ্যারান্টি।
শতভাগ কালার গ্যারান্টি।
এরপরে দেখাবো আপনার কোরবালিশের সহকারে ফুল সেট কিছু কোয়ালিটি, যেগুলোর প্রাইস পড়বে আমরা দুইটা মাথার বালিশ থাকবে, একটা বেডশিট থাকবে, একটা কোরবালিশ থাকবে। প্রাইস পড়বে 700 টাকা, হোম টেক্সের কাপড়।
700 টাকা হোম টেক্সের,
হ্যাঁ, হোম টেক্সের কাপড়। এই যে আমরা দুই একটা ডিজাইন দেখাচ্ছি ভিডিওতে, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
এটা হচ্ছে হোম টেক্সের ভিতরে, অসাধারণ কিন্তু হোম টেক্সের ভিতরে
হ্যাঁ, হোম টেক্সের মাঝে। হ্যাঁ দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। এটার প্রাইস পড়বে 700 টাকা, অনলি 700 টাকা।
অনলি 700 টাকা,
আরেকটা কথা আছে সবুজ ভাই, যদি কেউ বলে যে এই মালটা আমি নিবো ভাইয়া কোরবালিশ লাগবে না, প্রাইস পড়বে 600 টাকা, 600 টাকা, 100 টাকা কমে যাবে।
600 টাকা। ওকে,
এরপর দেখেন আমরা কলা পাতার মাঝে খুবই সুন্দর একটা কালেকশন।
কলা পাতার ভিতরে সেম প্রাইস থাকছে নাকি ভাই?
কলা পাতার মাঝে খুবই সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, সেম প্রাইস থাকবে, কোরবালিশ সহকারে ফুল সেট 700 টাকা, অনলি 700 টাকা।
700 টাকা অনলি। নেক্সট আইটেম কি দেখাচ্ছেন ভাই?
এই যে এরপরে দেখেন আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালেকশন, স্ট্যান্ডার্ড হোম টেক্সের থাকবে।
এগুলো কি হোম টেক্সের ভাই?
হ্যাঁ, এবং শতভাগ কালার গ্যারান্টি।
শতভাগ কালার গ্যারান্টি থাকবে।
এটারও প্রাইস পড়বে 700 টাকা।
দুইটা বালিশের কাভার থাকবে, একটা কোল বালিশ থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ থাকবে, একটা বেডশিট থাকবে, একটা কোরবালিশ থাকবে। আবার কেউ যদি বলে কোরবালিশটা লাগবে না, প্রাইস পড়বে 600 টাকা, 600 টাকা, 700 টাকা।
600 টাকা, কোল বালিশ নিলে 700 টাকা। এখন কি দেখাচ্ছেন ভাই?
এখন দেখাবো ভাই, অনেক আপারা বলে যে বাচ্চা পোলাবান প্রস্তাব করে দেয় বা ম্যাট্রেস নষ্ট হয়ে যায়, তো তাদের চিন্তা করে আমরা ওয়াটারপ্রুফ বিছানা চাদর নিয়ে আসছি। এই দেখেন ওয়াটারপ্রুফ বিছানা চাদর, 1 বছরের গ্যারান্টি। হ্যাঁ, 1 বছরের গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি, পানি দিলে পানি পড়বে না
পানি দিলে তো সবুজ ভাই আপনার আগের একটা ভিডিওতে আমরা দেখা দিচ্ছি যে পানি ঢেলে প্রমাণ সহকারে দেখা দিচ্ছি। তো এই ভিডিওর মাঝে আমরা শুধু চাদরটা দেখাচ্ছি, যদি কোনো সমস্যা দেখা গেছে আপনি মাল অর্ডার করলে আমরা ডেলিভারি ম্যানের কাছে সরাসরি পানি ঢেলে চেক করে তারপর রিসিভ করতে পারবেন।
অবশ্যই, তারপর রিসিভ করে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর রিসিভ করতে পারবেন। এটার প্রাইস পড়বে আপনার 1650 টাকা।
1650 টাকা।
1650 টাকা, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
ওকে, সুন্দর একটা কালেকশন।
এটার প্রাইস পড়বে 1650 টাকা। খুব হিট একটা কালেকশন। তারপরে দেখেন অনেক সিনারির মাঝে খুবই সুন্দর একটা ওয়াটারপ্রুফ বিছানা চাদর, এটারও প্রাইস পড়বে 1650 টাকা।
ওয়াও,
হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন
দেখেন কি সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, এগুলো কিন্তু বেস্ট কালেকশন কিন্তু, ওয়াটারপ্রুফ বিছানার চাদর।
বিছানা চাদর। হ্যাঁ, এগুলা বর্তমানে হিট, অনেক হিট।
এক বছরের ভিতরে কিছু হইলে এক বছর
অনেক আপারা বলে যে ভাই অনেক পেজে বা ইয়ার মাঝে দেখি 1900, 2200, 2300, তো আমাদের কাছে পাবেন একদম অরিজিনালটা, এক নাম্বারটা, 1 বছরের গ্যারান্টি, প্রাইস পাবে 1650 টাকা। হ্যাঁ, যদি 1 বছরের ভিতরে ছিঁড়ে যায়, রং চলে যায়, মাল রিটার্ন ফেরত না হবে।
1650 টাকা অবশ্যই।
এরপরে দেখাবো আপনার 3D কিছু বিছানা চাদর, 3D বিছানা চাদর, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, একটা কোরবালিশ।
3D ভিতরে,
হ্যাঁ, খুবই চমৎকার একটা কালেকশন।
3D প্রিন্টের ভিতরে খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
তো সবুজ ভাই, আগের ভিডিওতে 3D বিছানা চাদরের রেট একটু বেশি দেওয়া ছিল, কিন্তু এখন এই মালের রেটটা একটু কমছে, সেক্ষেত্রে আমরা রেটটাও কমাই দিচ্ছি। এটার প্রাইস পাবে 1120 টাকা, 1120 টাকা, প্রায় 80 টাকা স্যার, 1120 টাকা।
1120 টাকা। ওকে, 80 টাকা। তারপর কি দেখাবেন ভাই?
তারপরে দেখাবো ডিজিটাল এইচডি প্যানেল হোমটেক্সের চাদর, যেগুলো খুবই বাজারে খুবই hit collection, hit collection আছে।
hit collection বাজারে,
দেখেন ডিজিটাল এইচডি প্যানেল চাদর, ঠিক আছে, একদম কিং সাইজ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
একবারে কিং সাইজ না ভাই?
হ্যাঁ, প্রাইস পড়বে 1250 টাকা, অনলি 1200 টাকা।
অসাধারণ কিন্তু, অনলি 1250 টাকা,
1250 টাকা। এটার প্রাইস 100 টাকা করে কমাই দিছি, 100 টাকা করে কমাই দিছি, শুধু পাইকারি ভাইদের জন্য।
100 টাকা করে কমাই দিচ্ছে।
1250, 1250।
1250, আগে 1350 ছিল।
আগে 1350 ছিল, এখন 100 টাকা করে কমাই দিছি। এই দেখেন এটার প্রাইস পড়বে 1250।
ওকে, দেখেন কত চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
দেখেন শুধু নিবেন আর বিক্রি করবেন।
আচ্ছা,
এরপরে দেখেন এই যে 3D বিছানা চাদরের মধ্যে আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন, ডিজিটাল প্রিন্টের, খুবই সুন্দর।
ডিজিটাল প্রিন্টের ভিতরে আরেকটা এইচডি ডিজিটাল প্রিন্টের ভিতরে আরেকটা চমৎকার কালেকশন।
হ্যাঁ, প্রিন্টের।
দেখেন দেখেন খুবই হিট কালেকশন।
অসাধারণ ডিজাইনটা। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। এটারও প্রাইস পাবে 1250 টাকা, অনলি 1250 টাকা।
1250 টাকা।
তারপরে দেখেন সাদার মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, হ্যাঁ ইউনিক একটা ডিজাইন দেখেন সাদার মাঝে, সেম প্রাইসের ভিতরে, এটারও প্রাইস পাবে 1250 টাকা।
সাদার ভিতরে আরেকটা ইউনিক ডিজাইন, সেম প্রাইজের ভিতরে না ভাই? আচ্ছা ভাই, আপনার দোকান তো ভরপুর কালেকশন রয়েছে, দেখা যায় কালেকশন খালি স্যাম্পল আমাদেরকে ধারণা দিচ্ছেন, আপনার কাছে এই কালেকশন রয়েছে না?
হ্যাঁ, ভরপুর কালেকশন আছে। হ্যাঁ, ধারণা দেখাচ্ছি। হুম হুম হুম
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই আপনারা?
আমার কেউ যদি কুরিয়ারের মাধ্যমে বা এই কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সর্বনিম্ন 10 পিস মাল অর্ডার করতে পারবে। হ্যাঁ, এবং 510 টাকা অ্যাডভান্স করে আপনি 1 লাখ টাকার মাল পর্যন্ত নিতে পারবেন।
আর যদি সরাসরি আসে ভাই, কোনো মাল বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা রয়েছে।
সরাসরি আসলে এক পিসও নিতে পারবেন, সেই মাল এক্সচেঞ্জ করতে পারবেন। অনেক আপার আছে বা নতুন উদ্যোক্তা হতে চায় তারা, ঠিক আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আমরা যদি মাল নিয়ে বিক্রি না হয় সেই মাল 1 বছর পরে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, ঠিক আছে। তারপরে আরেকটা কথা আছে, আমাদের মালের শতভাগ কালার গ্যারান্টি, দামি কম দামি সবই আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে সরাসরি দেখে নিতে পারবেন। আর যদি কেউ আসতে চান তাহলে আইসো নিতে পারবেন।
ওকে, আসলেই তো ভালো, দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, আসলেই সবচেয়ে ভালো, আসলে আপনি দেখা 10 ডিজাইন থেকে 10টা দেখে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হুম।
আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।